এই SIR form fill up নিয়ে আমরা প্রত্যেকে চিন্তার মধ্যে আছি, কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পরে আর কোনো চিন্তা থাকবে না, কারণ এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেবো যে কিভাবে আপনার 2002 সালের লিস্ট থাকুক আর না থাকুক তা আপনি এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। এবং বাংলাতে ফিল আপ করবেন না ইংরেজিতে ফিল আপ করবেন, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কিভাবে পূরণ করবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে, সম্পর্কের ঘরে কী লিখবেন, কেমন ফটো দিতে হবে, কী কাগজ দেবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে পুরোপুরি জানতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে রেখেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাতে অল করে নেবেন, কারণ যখনই আমি নতুন নতুন আরও ইনফরমেটিভ ভিডিও দিতে থাকবো আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এখানে যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার এরকম দুটো ফর্ম আসবে বিএলওর তরফ থেকে, বিএলওরা বাড়িতে এসে দিয়ে যাবে। সেখানে আপনি দেখতে পারবেন আপনার নাম, আপনার ইপিক নাম্বার, আপনার ঠিকানা। তারপরে যেটা পাশে ঘরে দেখতে পাচ্ছেন এখানে আপনার ক্রমিক সংখ্যা থাকবে, পার্ট নাম্বার থাকবে, আপনার বিধানসভার নাম থাকবে, ঠিক আছে। তারপরে আপনি একটা দেখতে পাচ্ছেন বারকোড, বারকোডটা আপনার যে ভোটার কার্ডে রয়েছে স্ক্যানার, এখানে যদি স্ক্যান করে তাহলে আপনার পুরো ডিটেলস চলে আসবে। দেখতে পাচ্ছেন পাশে একটা আপনার ফটো যেটা আপনার ভোটার কার্ডে এই 2025-এ রয়েছে, সেটা এখানে দেওয়া হয়েছে। তাহলে এবারে ফর্মটা কিভাবে ফিল আপ করবেন, তাই তো? প্রথমে সব থেকে পাশে একটা ঘর দেখতে পাচ্ছেন ফাঁকা রয়েছে, সেখানে সাম্প্রতিক ফটো সাঁটুন, মানে এখানে একটা আপনার কালারিং ফটো দিতে হবে। তারপরে নিচে চলে আসবো, নিচে আসার পরে এখানে আপনার যে জন্ম তারিখটা রয়েছে, আপনার ভোটার কার্ডের অনুযায়ী যে জন্ম তারিখটা রয়েছে সেটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। আধার কার্ড দেখে দিলে কিন্তু হবে না, ঠিক আছে। তারপরে আপনার আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে আপনার পিতা বা অভিভাবকের নাম, মানে আপনার পিতার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর পিতা বা অভিভাবকের ইপিক নাম্বার যদি থাকে, মানে যদি বেঁচে থাকে তাহলে আপনি এখানে বসিয়ে দেবেন ভোটার আইডি কার্ডের নাম্বারটা। তারপর আপনার মায়ের নামটা এখানে বসিয়ে দেবেন যেটা ভোটার কার্ডে রয়েছে। তারপরে আপনার মায়ের ইপিক নাম্বার যদি থাকে, বেঁচে থাকলে এটা ভোটার আইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তারপরে যেটা স্বামী বা স্ত্রী যদি থাকে, মানে যদি বিয়ে হয়, পুরুষের যদি বিয়ে হয় তাহলে আপনার স্ত্রীর নামটা এখানে দেবেন, যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নামটা এখানে দিয়ে দেবেন। এখানে স্বামী বা স্ত্রীর ইপিক নাম্বারটা যদি থাকে তো দিয়ে দেবেন। এবার তাহলে বোঝাতে পারলাম যে এই ঘরটা কিভাবে পূরণ করবেন। তাহলে এবার আমাদের এখানে লেখা রয়েছে সর্বশেষ এসআইআর এর নির্বাচকের তালিকা থাকা নির্বাচকের বিবরণ, মানে তার নাম। মানে যদি আপনি আপনার এটা ফর্ম, ঠিক আছে, আপনার যদি 2002 সালের লিস্টে নাম থাকে তাহলে এই ঘরটা পূরণ করতে হবে। আর যদি না থাকে আপনার আত্মীয়তা বিবরণ, যার নাম পরবর্তী কলমে সর্বশেষ এসআইআর এ দেওয়া আছে, মানে আপনার হয়তো বাবা অথবা মা, দাদু, দিদা যার রয়েছে এখানে এই ঘরে বসাতে হবে। তাহলে আমি যদি ধরেন আপনার রয়েছে তাহলে আপনাকে এখানে কিভাবে বসাবেন, এখানে আপনার নির্বাচকের নাম, মানে আপনার নামটা বসিয়ে দেবেন, আপনার ইপিক নাম্বার যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে, মানে সেটা 2002 সালের লিস্ট অনুযায়ী বসবে। আগে এখন হয়তো নাম্বার চেঞ্জ হয়েছে, কিন্তু আগে আপনার যেটা ছিল সেটা এখানে বসিয়ে দেবেন। আত্মীয়তার নাম, মানে আপনার এই যে লিস্টে 2002 সালের লিস্টের পাশে দেখবেন আপনার বাবার নাম অথবা যারই নাম রয়েছে সেই নামটা এখানে আপনার বসাতে হবে। তারপরে সম্পর্ক ঘরে, সম্পর্ক ঘরে এটা আপনার কে হচ্ছে সেটা আপনাকে দেখতে হবে। আপনি নিজে হন তাহলে এই সম্পর্ক ঘরে আপনি নিজে লিখে দেবেন। তারপরে জেলা লিখে দেবেন, রাজ্যের নাম লিখে দেবেন, বিধানসভা ক্ষেত্রের নাম লিখে দেবেন। তারপরে এখানে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, মানে আপনি যে লিস্টটা পেয়েছেন সেই লিস্টটা দেখে এখানে আপনাকে বসাতে হবে। অংশ নাম্বার লিখে দিবেন, ক্রমিক সংখ্যা লিখে দেবেন। কিভাবে লিখবেন সেটা আপনার 2002 সালের লিস্টে সব রয়েছে, ঠিক আছে। এবার যাদের 2002 সালের লিস্টে নাম নেই তাহলে কি করবেন? তাহলে আপনাকে এখানে বলা হয়েছে আত্মীয়র বিবরণ নাম পরিবর্তী কলমে সর্বশেষ এসআইআর এর দেওয়া আছে, মানে আপনার বাবা অথবা মায়ের অথবা দাদু অথবা দিদা যার রয়েছে সেটা এখানে আপনাকে পূরণ করতে হবে। তাহলে কিভাবে করবেন? ধরুন আমার এটা যার ফর্ম, ঠিক আছে, এই ফর্মটা যার, তার বাবার নাম রয়েছে 2002 সালে, তাহলে আপনাকে এই ঘরে পূরণ করতে হবে। তাহলে কি করে লিখবেন কি, এটা এই যে ফর্মটা এর বাবার নাম হচ্ছে, এখানে বাবার নামটা বসিয়ে দেবেন। তারপরে বাবার ইপিক নাম্বারটা বসিয়ে দেবেন, ঠিক আছে। ইপিক নাম্বারটা থাকলে বসিয়ে দেবেন, না থাকলে দিতে হবে না। তারপরে আপনার আত্মীয়র নাম, মানে ওর পাশে যে লিস্টের নাম রয়েছে, মানে ওর আত্মীয়র পিতা যারই রয়েছে সেটা এখানে বসাতে হবে। তারপরে সম্পর্ক, এর সঙ্গে এর কি হচ্ছে, ঠিক আছে। এটা যদি ওর বাবা হয় তাহলে বাবা এখানে সম্পর্ক বাবা লিখে দেবেন। তারপরে জেলা, তারপরে রাজ্যের নাম, বিধানসভার ক্ষেত্রের নাম, বিধানসভা ওই লিস্টেই পেয়ে যাবেন, বিধানসভা ক্ষেত্রের অংশ নাম্বার, বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, এগুলো সব পেয়ে যাবেন সেই 2002 এর লিস্টে, এই যে ওর বাবার লিস্টে সেটা সব পেয়ে যাবেন, ঠিক আছে। ফর্মটা আমাদের ফিল আপ হয়ে গেল। তাহলে এবার আমাকে আরেকটা সই করতে হবে, নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর, মানে এখানে আপনাকে স্বাক্ষর দিতে হবে যে এই পরিবারের মানে সাবালক, ঠিক আছে, মানে হয়তো কেউ বিদেশে গেছেন, যে মানে যার এটা ফর্ম সে বিদেশে গেছেন, ঠিক আছে। তাহলে কি করবেন, সে তো সইটা করতে পারছে না, কিন্তু বাড়ির একজন করে দিলেই সেটা বিএলওকে জমা দিলে নিয়ে নেবে, ঠিক আছে। তো এটা হয়ে গেল আমাদের ফর্ম ফিল আপ। তাহলে এবার আমাদের চলে আসি কি কি ডকুমেন্টস দিতে হবে বা দেখতে চাইবে, ঠিক আছে। তো এক নম্বরে যেটা লাগবে, এটা যার ফর্মটা ফিল আপ করছি তার ভোটার কার্ড, তারপরে আধার কার্ড, তারপরে যেটা লাগবে এর স্বামী বা স্ত্রী যদি বিয়ে, যদি মহিলা হয় তাহলে তার স্বামীর ভোটার কার্ড, আর যদি পুরুষ হয়ে থাকে তাহলে তার স্ত্রীর ভোটার কার্ড। তাহলে আর এখানে যে লিস্টটাকে আমরা লিখেছি সেই লিস্টটা তাদেরকে দেখাতে হবে। আর যারা বাইরের রাজ্য থেকে, মানে ধরুন ঝাড়খণ্ড থেকে বেঙ্গলে বিয়ে হয়ে এসেছেন যে মহিলারা, তাদের ক্ষেত্রে তার school certificate, admit card, PAN card অথবা কাবিলনামা জেরক্স দিতে হবে। তাহলে বোঝাতে পারলাম কি কি ডকুমেন্টস দেখাতে হবে। এবার যেটা এখানে আপনাকে দুটো ফর্ম দেওয়া হবে বিএলওর তরফ থেকে বাড়িতে এসে, যখন বিএলওরা আসবে তখন আপনাকে এখানে যেটা বিএলও স্বাক্ষর রয়েছে সেখানে আপনাকে দুটো সই করে দেবে দুটো এই ফর্মে, তখন আপনারা একটা আপনাদেরকে দিয়ে দেবে আর একটা তারা নিয়ে যাবে। এভাবে ফর্মটা আপনি নিজে ঘরে বসেই ফিল আপ করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, কারণ পরবর্তীতে ভিডিও পেতে বেল আইকন প্রেস করবেন। চলুন দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।